শট এবং গোল। শট কালু। ও দাদা একটু বসে দাও দাদা, আট নাম্বার। প্রথম শট করছে মা কাল ভৈরবী, দেখা যাক ফার্স্ট শট থেকে কি করে।
আলু, নাম হলো আলু, কালু।
শট এবং গোল, ভালো গোল করলো কালু।
সুন্দর গোল, সুন্দর গোল, একটা গোল, সুন্দর গোল প্রকাশ কালু ভাইয়ের, সুন্দর গোল।
কোন টিমের হয়ে একটু বলবেন? কাল ভৈরবী।
প্রথম শট বাইরে, বাইরে মারলো দুই নম্বর জার্সিদার প্লেয়ার।
বাইরে
দ্বিতীয় শট মা কাল ভৈরবীর।
কাল ভৈরবী এক, কৃষ্ণনগর ইউনাইটেড শূন্য।
কি রে শট, সুন্দর গোল, সুন্দর গোল, অসাধারণ গোল করলো, ভালো গোল।
গোল, সুন্দর
ইউনাইটেড ক্লাবকে এবার গোল করতে হবে, না তো টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, সেমিফাইনালে তাদেরকে বিদায় নিতে হবে। দেখা যাক, গোল করতে হবে এই শটে, না হলে ছিটকে যাবে দলটা। শট এবং মিস, এর সাথে জিতে গেল মা কাল ভৈরবী, ফাইনালে প্রবেশ করলো।
উইন, মা কাল ভৈরবী উইন ফাইনালে।